পাটাসেকার উচ্চতা ছিল 7 ফুট 2 ইঞ্চি, পেটানো শরীর আর মালিকের প্রতি তার আনুগত্য ছিল অপরিসীম। আর এসব কারণে তিনি ছিলেন আদর্শ প্রজনন যন্ত্র। তাকে দাসীদের গর্ভবতী করতে ব্যবহার করা হতো। দাস মালিকের বিশ্বাস ছিল, দাসীরা যদি পাটাসেকার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তাহলে তাদের গর্ভে বলবান সন্তান জন্ম নেবে। সেসব সন্তান হয়ে উঠবে লাভজনক দাস। পাটাসেকার আসল নাম ব্রোক জোসে ফ্লোরেন্সিও। তিনি ছিলেন একজন আফ্রিকান দাস। ঔপনিবেশিক ব্রাজিলে পশ্চিমাদের অত্যাচার ও বর্ণবাদের প্রতীক হয়ে আছেন তিনি। ধারণা করা হয় তার জন্ম ঊনবিংশ শতাব্দীর 20-র দশকে সাও পাওলোর সোরোকাবায়। তাকে দাস হিসেবে কিনে নিয়েছিলেন সাও পাওলোর এক কৃষক। পাটা সেকা নামটি নাকি তারই দেয়া। দাস হওয়ার কারণে পাটাসেকার নিজের ইচ্ছে বলে কিছু ছিল না। মালিকের আদেশ পালন করাই ছিল তার ধর্ম। মালিক তার শরীরের যত্ন নিতেন, নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা হতো এবং ভালো ভালো খাবার দেয়া হতো। কারণ একটি, হৃষ্টপুষ্ট সন্তান উৎপাদনে যেন কোনো সমস্যা না হয়। দাস পাটা সেকা ছিলেন তার মালিকের কাছে গবাদি পশুর মতো। তাকে ঠিক কতজন নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে হয়েছিল তা জানা যায়নি। তবে ধারণা করা হয় অসংখ্য নারীর গর্ভে তিনি 2 শতাধিক সন্তান উৎপাদন করেছিলেন। সবগুলো সন্তানই বড় হয়ে দাসে পরিণত হয়েছিল। মালিক তাদের অনেককে চড়া দামে বিক্রি করেছিলেন, কিছু রেখে দিতেন নিজের খামারের কাজে লাগাতে। দাসীদের গর্ভবতী করা ছাড়াও পাটা সেকা ঘোড়া দেখভাল এবং চিঠি বিলির কাজ করতেন, এর বেশি কিছু নয়। যেহেতু তিনি লাভজনক দাস ছিলেন, তাই তার মালিক তার উপর ভীষণ খুশি ছিলেন। এতটাই খুশি ছিলেন যে 1888 সনে ব্রাজিলে যখন দাস প্রথা বিলুপ্ত হয় তখন তিনি পাটাসেকাকে একটি জমির উপহার দিয়েছিলেন। দাসত্ব থেকে মুক্তির পর পাটা সেকা ব্রাজিলেই এক নারীর প্রেমে পড়েন। পরে তাকে বিয়ে করে সংসারী হন। পাটা সেকা দম্পতি 9 সন্তানের পিতামাতা হন। উপহার পাওয়া জমিতে খামার গড়ে তুলেছিলেন পাটা সেকা। খামার থেকে যে খুব বেশি লাভ হতো তা নয়, তারপরও স্বাধীন জীবন এবং পরিবারের সদস্যদের ভালোবাসা পেয়ে সন্তুষ্ট ছিলেন তিনি। স্ত্রী ও সন্তানদের জন্য আমৃত্যু কঠোর পরিশ্রম করে গেছেন। তার মৃত্যুটি ছিল অনাকাঙ্ক্ষিত। দুর্ঘটনাবশত একটি পেরেক তার পায়ে ঢুকে গিয়েছিল। সেই ক্ষত থেকে তার টেটানাস বা ধনুষ্টঙ্কার হয়। উন্নত চিকিৎসা পাননি। দিন দিন অবস্থার অবনতি হতে থাকে। শেষে 1958 সনের ফেব্রুয়ারি মাসে 130 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।
Pata Seca সম্পর্কে ঐতিহাসিক তথ্যের ভীষণ অভাব। তার সম্পর্কে যা জানা যায় তার প্রায় পুরোটাই শোনা কথা। তাকে ঘিরে প্রচলিত আছে নানা গালগপ্প। পাটা সেকাকে নিয়ে সত্য ও মিথ্যা গল্প এখনও মিথ হয়ে ব্রাজিলবাসীদের মনে জায়গা করে আছে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব, আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।